15 life time tax, Price showroom কত আছে?
Tax. Price শোরুমে তো 5 লাখ 20 আছে।
5 লাখ 20।
5 লাখ 20।
আজকে এতটা নিচে প্রাইস না পাবো যে বসতে হবে আমার মতো।
অবশ্যই।
বলো।
বছরের শেষ।
বছরের শেষ।
না কমালে হবে না।
দামে দেবো।
মানে ভালো।
মানে ভালো। বলেন।
পাঁচের নিচে করে দিন।
পাঁচের নিচে।
4.99।
4.90, 4.80, 4.70, 4.60, 4.50, 4.55, চার
4,60,000 টাকায়।
ষাটে।
ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো আছে।
আর অ্যান্ড্রয়েড সেট
সব প্রতিটা গাড়িতে লাগানো।
লাগানোই আছে। 3.90।
আরো কম।
3.80।
আরো কম।
3.70।
আরো কম।
3.60, 3.55, 3.50।
3,20,000 টাকা।
ও ভাই, 3,20,000 টাকা।
1 লাখ টাকা ডিসকাউন্ট।
1 লাখ টাকা।
1 লাখ টাকা ডিসকাউন্ট।
3,20,000 টাকায় 5 দিন কম, 2018-র গাড়ি। বলছি চারটে টায়ার নাকি ব্র্যান্ড নিউ? চলে এসো দিনে একবার দেখাই। সত্যি তাই, এখনো এক পাকও চাকা ঘোরেনি দেখেন ফুল।
লাইফ টাইম ট্যাক্স।
ও ভাই, XUV লাইফ টাইম ট্যাক্স। 90 দিয়ে যান, দিতে হবে না। 80 দিয়ে যান, দিতে হবে না। 70 দিয়ে যান, সেটাও দিতে হবে না। কত দেবেন? 60 দেবেন? সেটাও দিতে হবে না। 55 দেবেন? দিয়ে যান।
না।
কত দেবে?
3 লক্ষ।
55, 55।
না।
55।
না।
55।
3 লক্ষ 55 আসবে না, 3 লক্ষ।
যান, 3,20,000 টাকায়।
না, তিন লক্ষ 50,000 টাকা।
হবে না? আরে আমি কাস্টমার, আমি তো দাম বলতেই পারি।
হ্যাঁ।
ব্র্যান্ড ওবি ব্র্যান্ড কোম্পানির টায়ার লাগানো। এই ভিতরে কন্ডিশন, ভিতরে কন্ডিশন দেখান কত সুন্দর, মানে হোয়াইট টাওয়াল টাওয়াল দিয়ে কিন্তু ফুল সাজানো ও।
টায়ার এক চান্স।
আরে এইভাবে কেউ গাড়ির ভিডিও করবে না।
15 গাড়ি, এটা 18 গাড়ি।
আচ্ছা, ওটা 18, এটা 15।
এটা 15।
বাট দুটো গাড়ি থাকছে, দুটোই কিন্তু ডিজেলে, যেটা দরজার ঘাট আছে এখনো। আর এই দেখেন, full seal to seal, punch to punch.
Seal two seal আছে গাড়ি।
সিল টু সিল গাড়ি আছে।
সামনে থেকে পুরো পেছন অব্দি পুরো সিল টু সিল।
এবং সেটও লাগানো কমপ্লিট।
ডিসপ্লে সব লাগানো আছে।
সব লাগানো। দেখেন কত সুন্দর স্টিয়ারিং কন্ট্রোল, মানে টাওয়াল টাওয়াল দিয়ে পিছনে ডবল এসি। 15-র গাড়ি পাচ্ছেন ERTIGA, লাইফ টাইম ট্যাক্স আছে। টাওয়াল দিয়ে ফুল সিট কভার করাই আছে এবং সেট লাগানো আছে, ডবল এসি আছে, মানে ফুল সাজানো গোছানো।
এর LCD আছে। সাজানো। 6,90,000 টাকা শোরুম প্রাইস ছিল।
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 বাট সবকিছু ভুলে গিয়ে আজকে 6 লক্ষ 80, 6 লক্ষ 60, 6 লক্ষ 70।
6,40,000 টাকায়।
6 লাখ 40-এ।
6 লাখ 40।
ছয় শেষ। কিছু ডিমান্ডফুল গাড়ি আপনাদের জন্য না নিয়ে আসলে কিসের ভিডিও করছি? ডিমান্ডফুল বলতে কি, দেখেন ERTIGA আছে, এপাশেও ERTIGA আছে, এপাশে আছে XYLO, এ পাশে আছে XUV, এ পাশে আছে ডিজায়ার ডিজেল, এ পাশে আছে অল্টো। তো সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা আজকে ভিডিও। আজকে ভিডিও দেখে আপনাদের শখ স্বপ্ন পূরণ হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর প্রতিটা গাড়ি থাকছে সুপার চ্যালেঞ্জিং প্রাইস, আর প্রতিটা গাড়ি ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার ভাইপো। কেমন আছো?
খুব ভালো আছি রঘুদা,
অনেকদিন পরে কিন্তু দেখা হচ্ছে,
অনেকদিন পর প্লাস ধামাকা আছে।
ধামাকা হবে আজকে, কি আবার।
হ্যাঁ,
তো সর্বপ্রথম একবার ছোট্ট করে একটু অ্যাড্রেসটা বলবো।
এটা ওমকার বাজার, এটা দমদম, দমদম মধ্যমগ্রাম বিটি কলেজ, তো নিয়ার বাই এয়ারপোর্টের পাশেই
ওমকার বাজার, একদম দমদম বিটি কলেজ, একদম।
বিটি কলেজ।
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিন ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দিয়েছি, প্র্যাকটিক্যাল ওই নাম্বারে আপনারা ফোন করুন, সর্বকিছু ডিটেলস জানতে পারবেন। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি। আচ্ছা, প্রথমেই থাকছে আমাদের জাইলো।
জাইলো,
কত সুন্দর কন্ডিশন দেখেন আগে গাড়িটার,
চারটে ব্র্যান্ড নিউ টায়ার আছে। এটা 2017 গাড়ি, 5 দিন কম 2018 গাড়ি, 5 দিন 18 গাড়ি, bumper to bumper full original paint, second owner.
একদম 5 দিন কম 2018-র গাড়ি, একদম ওকে।
এটা D4 model আছে, AC power steering, double AC আছে, central lock, back wiper সব কিছু আছে।
আচ্ছা, D4, একদম একদম। এবার আসে দামে কত টাকায় দিলে আমার অডিয়েন্সরা নিতে পারে।
এটা দাম,
আচ্ছা, তোমার শোরুম প্রাইস আছে কত?
এটা শোরুম প্রাইস আছে 4 লাখ 20, 4 লাখ 20,
4 লাখ 20। আজকে আপনাদের জন্য পুরোপুরি 4 লাখ ডিসকাউন্ট, 20,000 ডিসকাউন্ট, 4 লাখ।
চারের নিচে করে দিন, চারের নিচে।
আরো নিচেই? ও ভাই, লাস্ট ভিডিও।
লাস্ট ভিডিও ধামাকাদার, বছরের শেষ, তার জন্য সব স্টক আজকে ফাঁকা করবো, এমন দামে দেবো, আসতে হবে।
আচ্ছা, কত? একদম ফাঁকা করবে, এমন দামে দেব যে অডিয়েন্স নিতে বাধ্য হবে, একদম। তাহলে 390, 380, 370, 360, 355, 350।
আরো কম, আরো কম, আরো কম, 3,20,000 টাকা,
ও ভাই, 3,20,000 টাকায় 1 লাখ টাকা,
1 লাখ টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা ডিসকাউন্ট।
3,20,000 টাকায় 5 দিন কম 2018-র গাড়ি।
2018 গাড়ি,
বলছি চারটে টায়ার নাকি ব্র্যান্ড নিউ, চলে এসো দিনে একবার দেখাই। সত্যি তাই, এখনো এক পাকও চাকা ঘোরেনি, দেখেন ফুল ব্র্যান্ড নিউ, ওবি ব্র্যান্ড কোম্পানির টায়ার লাগানো। এই ভিতরে কন্ডিশন দেখান কত সুন্দর, মানে হোয়াইট টাওয়াল টাওয়াল দিয়ে কিন্তু ফুল সাজানো।
অ্যাপোলো টায়ার লাগানো,
ও
এক চান্সে স্টার্ট,
আরে এইভাবে কেউ গাড়ির ভিডিও করবে না, বলবে ভাই কি করছো, গাড়ি স্ট্যান্ড দিচ্ছ কেন? দেখেন কত সুন্দর সাউন্ড, এক সেলফ স্টার্ট, এখানে মিউজিক সিস্টেম, এসি সর্বকিছুই ফুল কমপ্লিট।
এক সেলফে স্টার্ট, এক সেলফে স্টার্ট,
পিছনটা দেখাও, সর্বকিছু আছে।
উপরে এসি, ডবল এসি সব আছে।
আচ্ছা, একবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ,
এই এইভাবেই আমি ইঞ্জিনটা দেখাবো। দেখেন, আরে 3,20,000 টাকায় বলে ভাববেন না যে গাড়ি খারাপ, নন অ্যাক্সিডেন্টাল,
কোনো অ্যাক্সিডেন্টাল কিচ্ছু পাবেন না। দেখুন এখানে দেখুন
সুপার কন্ডিশন। চলেন তাহলে 3,20,000 টাকায় পাচ্ছে, 5 দিন কম 2018-র গাড়ি একদম।
2018 গাড়ি, তাও আবার এত বড় গাড়ি, জাহাজ গাড়ি,
আর ফুল সাজানো গোছানো,
ফুল সাজানো গোছানো সবকিছু আছে।
পাঁচটা টায়ার, চারটে টায়ার, চারটে brand new,
চারটে টায়ারই brand new,
3,20,000 টাকায়।
full original paint, bumper to bumper.
তো নিতে অতি অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আমি দিয়েছি ওই নাম্বারে ফোন করুন আর প্র্যাকটিক্যাল চলে আসুন। বেশি দেরি করলে কিন্তু চিন্তার ভাবনা আপনি করবেন, যে চিন্তা ভাবনা করবেন না সে চলে আসবে একদম।
সেই উঠে চলে যাবে।
আচ্ছা, তারপরে দুখানা ERTIGA দেখিয়ে এটা
দুখানা ERTIGA, 15 গাড়ি, এটা 18 গাড়ি, এটা 15
আচ্ছা ওটা 18, এটা 15, বাট দুটো গাড়ি থাকছে, দুটোই কিন্তু ডিজেলে, যেটা মার্কেটে খুব কম পাবেন।
ডিজেল ভিডিআই,
15-র গাড়ি, 30 সাল অব্দি tax,
30 life time tax,
Ertiga life time tax, 15-র গাড়ি,
15 গাড়ি, তারপর হোয়াইট কালার, তারপর ডিজেল
আবার হোয়াইট কালার। আচ্ছা, উপরে আবার নিউ লাগেজ, এখনো পেপার খোলা হয়নি, নিউ লাগানো আছে।
নিউ লাগানো আছে,
টায়ার দেখুন কত সুন্দর টায়ার। আর এখানে ডিডিআইএস, এখানে স্টিকারটা দেখুন কত সুন্দর স্টিকার, পিছনের টায়ারও নতুন এবং ভিতরের কন্ডিশন ও জবরদস্ত। আরে দরজার ঘাট আছে এখনো। আর এই দেখেন full seal to seal, punch to punch, seal to seal গাড়ি আছে
full seal to seal আছে গাড়ি, সামনে থেকে পুরো পেছন অব্দি পুরো সিল টু সিল,
এবং সেটও লাগানো কমপ্লিট, সব লাগানো।
ডিসপ্লে সব লাগানো আছে।
দেখেন কত সুন্দর স্টিয়ারিং কন্ট্রোল, মানে টাওয়াল টাওয়াল দিয়ে পিছনে ডবল এসি, 15-র গাড়ি পাচ্ছেন ERTIGA লাইফ টাইম ট্যাক্স। আচ্ছা, এই গাড়িটা ভাই আজকে কোট কত করছেন? সর্বকিছু দেখিয়েছি, এবার আমার অডিয়েন্সদের পছন্দ হলো, এবার দামটা পছন্দ হলে ডান।
নাম্বারটা একটু দেখাও, ফ্যান্সি নাম্বার রয়েছে,
আচ্ছা, ফেন্সি নাম্বার 5335, দুপাশে দুটো 5, মাঝখানে দুটো 3, সঙ্গে পাচ্ছে 15 life time tax.
life time tax.
Price showroom কত আছে?
Price শোরুমে তো 5 লাখ 20 আছে, 5 লাখ 20
5,20,000। আজকে এতটা নিচে প্রাইস না পাবো যে বসতে হবে আমার মতো।
অবশ্যই।
বলো, বছরের শেষ, দামে দেব মানে ভালো।
বছরের শেষ, না কমালে হবে না, মানে ভালো।
বলেন
5-এর নিচে করে দিই, 499,
5-এর নিচে, 490, 480, 470, 460, 450, 455,
4,60,000 টাকায়, 4,60,000 টাকায়।
460, 4,60,000 টাকায় 2015-র গাড়ি, life time tax বা diesel Ertiga OB VDI, সর্বকিছু আমি তো দেখিয়েছি।
15 গাড়ি, life time tax, diesel VDI, AC, power steering, double AC সব কিছু আছে।
এবার পালা আপনাদের, যাদের ERTIGA নেওয়ার ইচ্ছা চলে আসুন, 15-র ERTIGA লাইফ টাইম ট্যাক্স 4,60,000 টাকায়।
4,60,000 টাকায়।
এটা কি ফিক্স এন্ড ফাইনাল?
এবার আসুক,
আবারও কিছু হবে?
আবারও কিছু হবে, আসতে হবে ফোনে ফোনে কিছু হবে না, অন টেবিলে নিশ্চয়ই নেগোসিয়েশন হবে।
ডান ডান, একদম। আচ্ছা, এটা কত সালের?
এটা 2018 নভেম্বরের গাড়ি, 18 নভেম্বরের গাড়ি।
18 নভেম্বর।
এটাও ভিডিআই স্মার্ট হাইব্রিড, এটা স্মার্ট হাইব্রিড আর ওটা নর্মাল,
আচ্ছা, এটা স্মার্ট হাইব্রিড, এটা নর্মাল, মানে মাইলেজটা সুপার যাবে, একটু বেশি আছে।
একটু বেশি আছে।
এরও উপরে লাগেজ ক্যারিয়ার ফুল নতুন, টায়ারও খুব ভালো আছে।
এরও সবকিছু সাজানো,
আচ্ছা, স্টিকারও আছে, মানে সাজানো গোছানো ফুল গাড়ি।
ফুল সাজানো গোছানো গাড়ি আছে।
এটাইও দেখেন টাওয়াল দিয়ে ফুল সিট কভার করাই আছে এবং অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, ডবল এসি আছে, মানে ফুল সাজানো গোছানো।
এরও এলসিডি আছে, ফুল সাজানো গোছানো গাড়ি।
সাজানো গোছানো গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায়?
ওম কার বাজারে।
ওম কার বাজার, নামটি মনে রাখবেন।
এটা 18 লাস্টের গাড়ি, নভেম্বরের গাড়ি, সেকেন্ড ওনার, অরিজিনাল পেন্টের গাড়ি, ভিডিআই।
18-র গাড়ি ভিডিআই, একদম।
ভিডিআই।
তাহলে এটা আজকে প্রাইস শোরুম কত আছে?
এটা 6,90,000 টাকা শোরুম প্রাইস ছিল
ছিল, বাট সবকিছু ভুলে গিয়ে আজকে 6,80,000, 6,60,000, 6,70,000,
70, 6,40,000 টাকায়,
6,40,000-এ 6,90,000 টাকা শোরুম প্রাইস।
6,40,000।
আপনারা যখন আসবেন ভিডিও না দেখে 6,90,000 বলা হবে, আপনাদের এসে বার্গেনিং করতে হবে। তা আমার ভিডিও দেখছেন, আপনাদের বার্গেনিং করতে হবে না, আপনারা আসুন, 6,90,000-এর জায়গায় 6,40,000 টাকায় নিয়ে যান 2018,
18 গাড়ি, 28 ট্যাক্স, 28 ট্যাক্স,
28 ট্যাক্স, একদম ফুল কমপ্লিট,
ফুল কমপ্লিট, নিচে থেকে মাথা অব্দি ফুল গোটা গাড়ি সাজানো, ফুল সাজানো,
একদম ফুল সাজানো, মানে একটা টাকারও এক্সট্রা ভাবে আর আমার অডিয়েন্সের কাজ করতে হচ্ছে না।
কোনো কাজ করাতে হবে না।
আচ্ছা, এই গাড়িগুলো লোন হবে
প্রতিটা গাড়িতে লোন হবে আমার এখানে যে কটা গাড়ি আছে,
কতদিন? এক সপ্তাহের ভিতরে লোন?
মিনিমাম এক সপ্তাহ।
একদম একদম। আরো কিছু জানতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি প্র্যাকটিক্যাল, ওই নাম্বারে যদি আপনারা ফোন করেন সর্বকিছুর গাইড আমার ভাইপো করবে, তাই তো? আচ্ছা, তারপরেই থাকছে আমাদের XUV
XUV 500 মহাকিং তখনকার দিনে,
মহাকিং, একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে,
টপ মডেল গাড়ি আছে। এটা W8, 2014-র গাড়ি, 14-র গাড়ি,
tyre 14-র গাড়ি, টায়ারের কন্ডিশন দেখুন একবার, ভিতরের কন্ডিশনটা দেখুন,
ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো আছে,
আর অ্যান্ড্রয়েড সেট
সব প্রতিটা গাড়িতে লাগানো আছে।
লাগানোই আছে, একদম একদম ব্র্যান্ড নিউ সিট কভার থেকে নিয়ে ক্রোম ফিনিশ টিনিশ সর্বকিছু কমপ্লিট। আচ্ছা, 2015-র গাড়ি, 14-র গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স।
14-র গাড়ি, 14-র গাড়ি, life time tax,
ও ভাই, XUV life time tax, क्या बात।
life time tax, original পেন্টের গাড়ি, 8 8।
নিশ্চয় W8, এর উপরেরটা 9-এর সানরুফ আছে, আর এটাই সানরুফ নেই, বাদ বাকি সব
হ্যাঁ হ্যাঁ, আগের ভিতরে দুটো ছিল, একটা সানরুফ ছিল W8-এ, ও দুটোই বেরিয়ে গেছে।
একদম একদম। হ্যাঁ, W8 অপশনাল, একদম একদম।
হ্যাঁ, অপশনাল ছিল ওটা।
তো 2014-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
আবার কেউ ভাববেন না যে গাড়ি এক, ওটা 14, 29, ওটা 14 ছিল, একটা 15 ছিল। নাম্বারটা দেখে নিন, আলাদা নাম্বার।
আলাদা আলাদা একদম। 2014-র গাড়ি, life time tax, Quote কত করবেন?
14-র গাড়ি, life time tax. এটা 4 লাখ 20 রাখা ছিল শোরুম প্রাইস।
আজকে 3 লাখ 90 দিয়ে যান, দিতে হবে না। 80 দিয়ে যান, দিতে হবে না। 70 দিয়ে যান, সেটাও দিতে হবে না। কত দেবেন? 60 দেবেন, সেটাও দিতে হবে না। 55 দেবেন, দিয়ে যান।
না, 3 লক্ষ না, না, 3 লক্ষ 55 আসবে না, 3,80,000 টাকা।
কত দেবে? 55, 55, 55, 55, 80,000 টাকা এই করে দাও না
3 লক্ষ, লাইফ টাইম খুঁজে খুঁজে আনতে হয়।
ভাই, 80,000।
3,80,000 টাকা, 80,000।
চলো তাহলে 75ই হোক।
এবার আসুক অডিয়েন্স আসুক, নিশ্চয়ই কম বেশি করে দেবো।
আসবে, চলে আসুন। আপনাদের জন্য আর কত বার্গেনিং করবো বলেন? 55 এনে ফেললাম, বলছে হবে না, তা কি করবো বলেন এবার।
3,80,000 টাকায়।
তবে একটি জিনিস, XUV লাইফ টাইম ট্যাক্স মানে এটা একটা ভাইটাল ব্যাপার। একটা ছোট গাড়ি হয়ে যাবে, এর যে ট্যাক্সের অ্যামাউন্ট, তাই তো নাকি?
হ্যাঁ,
3,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন 14-র গাড়ি, life time tax, XUV W8।
W8।
Okay, আচ্ছা তারপরে
Dzire
Dzire diesel, আচ্ছা DDIS, আচ্ছা এটারও brand new tyre.
diesel VDI brand new tyre,
আরে ভাইপো, গাড়িগুলো এত যত্ন করো তুমি,
এটাও গোটা গাড়ি অরিজিনাল পেন্টে।
ফুল হোয়াইট হয় দেখেন সারা গাড়ি, সব গাড়ি আজকে হোয়াইট আর হোয়াইট।
এটা 2016-র গাড়ি,
তো 16-র তাহলে কত হবে ট্যাক্স? 26।
31 করে দেবো, ট্যাক্স কেটে দেবো, কেটে দেবো, করে দেবো, নাম্বার খোলাই আছে, সেটা কাস্টমার যদি করতে চাই করে নেবে।
ও ভাই, ট্যাক্স কাটিং পে, আচ্ছা পে করা হয়নি, করে দেবেন, क्या बात है। চাইলে লাইফ টাইমও করতে পারেন একদম। তো 2000
2016-র গাড়ি 31 অব্দি আমি ট্যাক্স করে দেবো মাত্র 3,90,000,
3,80,000,
যান 3,55,000 টাকায়।
চান 3,20,000 টাকায় হবে না?
না, 3,50,000 টাকা।
আরে আমি কাস্টমার, আমি তো দাম বলতেই পারি।
হ্যাঁ, সে আসুন এবার সামনে,
আমার কথায় তুমি যদি রাগ করো তাহলে গাড়ি হবে না।
এবার সামনে সামনে আসুন, এবার নিশ্চয়ই কম বেশি করে দেবো।
আচ্ছা কম বেশি হবে।
55,000 টাকা।
3,55,000 টাকায় 2031 সাল অব্দি ট্যাক্স পেয়েই যাচ্ছেন একদম।
16 গাড়ি 31 অব্দি ট্যাক্স। হ্যাঁ, 31 অব্দি ট্যাক্স।
আচ্ছা এই দুটো গাড়িতে তো লোন হবে,
হ্যাঁ, সব প্রতিটা গাড়িতে লোন হয়ে যাবে আমার, প্রতিটা গাড়িতে লোন হয়ে যাবে।
প্রতিটা গাড়িতেই লোন হবে একদম। আচ্ছা তারপরে একটি আমরা ছোট মোটো গাড়ি দেখাই কম বাজেটে, তাই তো নাকি? এটা কি অল্টো 800?
অল্টো 800,
একদম 2000,
15 গাড়ি, 30 অব্দি tax, full paper complete.
full paper complete একদম।
এটার দাম আছে 1,90,000,
1,80,000, 1,70,000, 1,60,000, 65।
1,65,000 টাকায়। হ্যাঁ,
60 বললাম, সঙ্গে সঙ্গে বলছে 65। বলো 60-এর বেশি যেন দেবেন না, তার কারণ 2015-র গাড়ি 30 সাল অব্দি ট্যাক্স, সর্ব পেপার আপনার কমপ্লিট পাচ্ছেন।
1 লক্ষ 65, 15 গাড়ি ট্যাক্স।
এবং অল্টো 800 এর কিন্তু চালিয়ে চেপে, মানে বাড়িতে একটি সাইকেল থাকার মতো এই গাড়িটাই আছে, মানে মেনটেনেন্স জিরো, মাইলেজ সুপার।
হ্যাঁ,
তার জন্য একটি গাড়ি, সেটা হলো অল্টো, 1,55,000, 50,
1 লাখ সাড়ে 65,000 টাকা,
একটু এত গুলিয়ে দিচ্ছি, তুমি ভুলছো না কেন গুরু?
1,65,000 টাকায়।
তাহলে আমার ভিডিও আমার অডিয়েন্সে কেন যাকে জানো, আমি দামে বার্গেট মানে কষাকষি করি।
তার জন্য অনেক দূর দূর থেকে এসে গাড়ি নিয়ে চলে যায়।
क्या बात है। সকলকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও দেখে আপনারা এসছেন, গাড়ি কিনেছেন।
যারা আগের ভিডিও দেখেছে তারা জানে।
এটাই আমার কিন্তু দ্বিতীয় ভিডিওই শুনে খুব ভালো লাগে। তো আমি এবারও শুনতে চাই আপনাদের ভালোবাসা, যে আপনারা আসুন, আপনাদের যে গাড়িটা দরকার সেই গাড়িটা নিয়ে যান। আচ্ছা, তার পাশেই থাকছে আমাদের একটি
এটা Mahindra Bolero B6 optional, Optional air ব্যাগের সাথে আছে।
Bolero আও B6 optional. আচ্ছা আচ্ছা, টপ মডেল এটা।
এটাও এখনো 22-এর গাড়ি আছে, 22-এর টায়ার লাগানো, এখনো টায়ার চেঞ্জ হয়নি, 22-এর টায়ার লাগানো, চলা কম, মাত্র কোম্পানি রেকর্ডে 31,000 চলা,
22-এর গাড়ি, 22-এরই টায়ার লাগানো, মানে চলা কম একদম। কোম্পানি রেকর্ডে 31,000 চলা, নাম্বার খোলাই আছে।
31,000 চলা,
2022-এর গাড়ি, 31,000 কিলোমিটার চলা,
B6 optional, first owner.
First owner,
এটাও bumper to bumper full original paint,
একদম ফুল সাজানো গোছানো কমপ্লিট, মানে রেডি টু ইউজ গাড়ি পাবেন, বাট নতুনের মতো গাড়ি পুরনো দামে।
পুরো ফুল কমপ্লিট, শুধু তেল ভরবেন চালাবেন, পুরোনো দামে।
দামটা পুরনো দিন, নতুন আমাদের দিতে হবে না।
এটার দাম একটাই রাখবো, নো বার্গেনিং,
একটা নো বার্গেনিং। সব গাড়িতে ভাই বলতে ভালো তো লাগে না। ঠিক করে বলো, দাঁড়াও দাঁড়াও, ঠিক করে বলো।
মাত্র মাত্র ঠিক করে বলছি, আজকে শোরুমের দাম ছিল 7,95,000 টাকা, একটাই দাম বলে দিচ্ছি 7,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটাই দাম বলে দিচ্ছি, মানে আর কিছু বলার নেই, আর কি বলবো বলো।
নতুন গাড়ি পেয়ে যাচ্ছে,
নতুন গাড়ি, 31,000 কিলোমিটার চলা, একদম নিশ্চয়।
চলা, এখনো 22-এর টায়ার লাগানো, B6 অপশনাল।
আচ্ছা, আরো একটি জিনিস আমার অডিয়েন্সদের একটু শুনিয়ে দিই, তার কারণ আমার ভিডিও দেখে অনেক দূর দূরান্তর মানুষ, অনেক দূর দূরান্তর মানুষ তোমার এখানে এসছে, তুমি প্র্যাকটিক্যালি জানো আমার থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাদের মুখ থেকে শুনি যে আমার কত দূরের মানুষ আমার ভিডিওতে দেখে।
কোচবিহার থেকে এসছে, শিলিগুড়ি থেকে এসছে, প্লাস আপনার কর্ণাটক থেকে এসছে।
একদম একদম। তো এখন এই ভিডিও দেখে অনেক দূর দূরান্তর মানুষ কি ভরসায় আসবে যে engine condition, mechanical condition, suspension condition, body condition, electric condition,
কোনো কাজ নেই, শুধু তেল ভরবেন চালাবেন। আর যদি কোনো পুরোনো গাড়িতে কাজ থাকতেও থাকতে পারে, পুরোনো গাড়ি, এটা নতুন গাড়ি না, যদি কোনো কাজ থাকে বলবেন, নিশ্চয়ই করিয়ে দেবো।
তার জন্য আপনারা আসুন, আপনাদের মেকানিক্যাল একটি ড্রাইভার সঙ্গে নিয়ে আসুন, আমাদের কোনো অসুবিধা নেই।
সঙ্গে নিয়ে আসুন, যদি আমাদের কোনো অসুবিধে নেই।
চাইলে আপনি গাড়ি এইভাবে উল্টে পাল্টে আপনার মতো আপনি দেখে কিনুন, তাই তো নাকি?
হ্যাঁ
তার কারণ একটি জামা কিনছেন না যে আজকে কিনলাম কালকে পছন্দ হলো না বাদ দিলাম, একটি একটি গাড়ি কয়েক লাখ টাকার গাড়ি কিনবেন। তো আসুন আপনারা একবার, গাড়ি কিনতে হবে না আপনাদের, আপনারা এসে একবার দেখে যাবেন, কোথায় আসবেন, কিভাবে আসবেন।
সর্বকিছুর একটি জানকারি, সেটা হলো আপনার ফোনটি বার করুন পকেট থেকে, আর স্ক্রিনে যে নাম্বার আছে টাপাটাপ টাইপ করুন, ভাইপোর সঙ্গে কথা বলুন, কিভাবে কোথা থেকে আসবেন, একবারই আসবেন কোথায়? ওমকার বাজার।
ওমকার বাজারে।
তাই তো নাকি? আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে ভাইপোর কাছে আসবেন ওমকার বাজার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওটা দেখে আপনাদের কেমন মনে হলো প্লিজ একটি কমেন্ট করে জানাবেন।